আসো, ওষুধ খেয়ে যাও, আসো শিগগির আসো মা, আসো। গুড গার্ল, বসো আগে বসো। এই এটা আমার সোনা। আগরো হ্যাঁ ইয়া গিলে ফেলো, হয়ে গেছে? আর নাই, আরো খাবে বলে।
আর খাই নাকি?
আর খায়, একটা ওষুধ খায়।
একটাই তো খাতি হয়।
আমারে মনে করায় দিছে টেবিলের কাছে যে আমার তো রক্তের ওষুধটা দিলি না।
গেল গেল গেল।
ঢং।
আমার চাম্পা দাও।
ওরে তোর বাপু মা কই? বাপু মা কই দেখাও।
তোর তবু কই?
ওই যে
ওই তনু ওই যে।
দাদা মাথা ঘুরে পড়ে যাও, ওষুধ খেয়েছো না, মাথা ঘুরে পড়ে যাও, ওষুধ খেয়ে মাথা ঘুরে পড়ে যায় দেখাও। হ্যাঁ ইয়াদুম, হ্যাঁ আসতে পড়লো আজকে। ওষুধ খেয়ে মাথা ঘুরে। আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, আর কব না, আর বলবো না, আর বলবো না, আর বলো।
আর না না ও মা, ও মা, কি
আরে বসছে কিরকম? আচ্ছা যাও, ওই বল নিয়ে আসো, প্যাকও নিয়ে আসো। কি হয়েছে?
কোন জায়গা ব্যথা লাগিছে?
ও পেশেন্ট নিয়ে আসো, পেশেন্ট নিয়ে আসো, যাও। ও বাপু ভাই, তোমার কাছে জামা ছুঁড়ে মারলে কেন? কেন মারলে? হ্যাঁ আম নিয়ে আসো, আম নিয়ে আসো, আম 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 খাবা, আম খাবা। এই এইটা ওর তলে ছিল। সাহস থাকলে সামনে আসো। হ্যাঁ দুই পা পেছনে যাও, সাহস থাকলে সামনে আসো, সামনে আসো, সাহস থাকলে। আগে সাহস থাকলে না, আগে আসো। তা দুই পা পেছনে যাও, দুই পা পেছনে, দুই পা, হ্যাঁ ইয়ে। সাহস থাকলে সামনে আসো, দুই পা পেছনে, আগে দুই পা পেছনে, হ্যাঁ ইয়া ইয়া। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, যা আর একবার ছুঁড়ে দেই, নিয়ে আসো। এরকম করছে কি, নিজে নিজেই ছুঁড়ে ছুঁড়ে ফেলতেছে। হ্যাঁ দাও, ও কি দাঁতের সাথে বাঁধা এই হয়ে গেছে। হ্যাঁ ওখানে বসে ক্যাচ ক্যাচ খেলবি? এটা কি ক্যাচ ধরা যাবে?
সন্ধ্যা আমি সন্ধ্যা দিয়ে
রেডি ওয়ান টু ক্যাচ। পারে না, পারে না, পারে না।
কাপড় ছাড়বো না, তাহলে সন্ধ্যা অন্ধকার হলে
স্টিকের উপর শুয়ে পড়ে পিঠ দিয়ে চাপ দাও তো, একটু নরম করো তো। ইয়ে এই তো, এবার পিঠ দিয়ে চাপ দিয়ে নরম করে ফেলো। হ্যাঁ হ্যাঁ এই তো ভালো হচ্ছে, ভালো হচ্ছে। হ্যাঁ এই তো, পিঠ দিয়ে চাপ দিয়ে নরম দাও, নরম করো। হ্যাঁ এই তো ভালো হচ্ছে মা, খুব ভালো হচ্ছে মা। হ্যাঁ এই তো, ভালো করে চাপ দাও, হ্যাঁ ভালো করে। হ্যাঁ করা যায়। হ্যাঁ তুই বলো। হ্যাঁ ওই যে, হ্যাঁ আবার আবার, হ্যাঁ হ্যাঁ ওই তো পিঠ দিয়ে চাপ দাও।
তাহলে কারণ আমি চিকেন ঢুকাইছে, বিকেলে একটু পেঁয়াজ গাছ।
হ্যাঁ হ্যাঁ এই তো, ওই যে পিঠের নিচে, হ্যাঁ চাপ দাও। হ্যাঁ হ্যাঁ এবার তোমার ডান পাশে ঘোরো তো। হ্যাঁ এই তো যা, স্টিকটা দুই ভাগ হয়ে গেছে পিঠ দিয়ে চেপে, ঘোড়ার ডিম হয়ে গেছে। বলো বাবু, একটা ভিক্ষু দিবা? বলো, হ্যাঁ বলো বলো। হ্যাঁ এই তো বলি।
বাবুর মা ক,
ও ভিক্ষু দাও।
বাবুর মা ক, তারপর
ও বাবু মা, রান্না করে যা।
আয়।
ও বুড়ি আসো। আর পেটে জল দিবি? দাঁড়া। হুম, ঝগড়া করে গরম লেগে গেছে। ওখানে জল দেওয়া হয়ে গেছে, তুমি সামনে যে ইস্যু করো। জল দিছি কিনা আবার চেক করতে গেছে, এত বদ। ও ইস্যু করবে আর আমার জল দিতে হবে, ও আবার তাই চেক করতে যাবে। জিভ বের হয়ে গেছে।